আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার এখানে ঈদের পরবর্তীতেই তো নতুন একটি ভিডিও করার জন্য। তো এবার নতুন হিসেবে আপনার ঈদ কালেকশন কি কি দেখাবেন বলেন?
ভাই নতুন হিসেবে ঈদ কালেকশন বরাবরই জানেন আমার শাহিদা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে কাস্টমারদের জন্য বিশাল বিশাল ডিসকাউন্ট থাকে।
হুম
আর ডিসকাউন্টগুলো আমি সবসময় বলি যে আমার শোরুমে আসেন, যদি আসলে মনে করেন যে না আমি বড় ধরনের ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি তাহলে আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে।
হুম অবশ্যই। হুম
আর মনে হয় যে না আমি আপনাদেরকে ধোকা দিচ্ছি, তাহলে তো সেটার জবাবদিহিতা আপনার করতে হবেই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। না, আমরা সবসময় জানি যে শাহিদা ইলেকট্রনিক্স এবং সাইফুল ভাই মানেই বিশাল একটা ডিসকাউন্ট এবং বিশাল কিছু ছাড়।
জি জি
তো সেই সুবাদে কিন্তু আজকে আপনার শপে চলে আসা। তো দর্শকরা যেহেতু আসতে পারে এবং আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারে, সেই জন্য আজকের ভিডিওতে আশা করব সম্পূর্ণ ডিসকাউন্ট দেওয়ার পরে যে রেটটা দিবেন ইনশাল্লাহ দর্শক আর কোথাও যেন এই প্রাইসটা নিতে না পারে।
জি। এছাড়া আমাদের মানে শোরুমে নতুন কিছু সংযোজন সংযোজন হয়েছে, সেটা হচ্ছে ফ্রিজের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
আমাদের যেমন আগে আপনারা অরিয়ন করতাম, প্লাস হচ্ছে কঙ্কা করতাম, এখন কিন্তু Walton plus smart eco plus বাটারফ্লাইয়ের এগুলাও করতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এই সব ফ্রিজগুলা আমি সব বড় বড় বলি যে আপনারা যারা ফ্রিজে কিনতে আগ্রহী থাকেন, হ্যাঁ, তারা হচ্ছে কি একটু কোম্পানিমুখী না হয়ে যদি ফ্রিজের কোয়ালিটি বেসিস দেখেন যে আসলে কোয়ালিটি কোনটা ভালো করতেছে বা প্রোডাক্ট কোনটা ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি আসলে বলি যে দেখেন মডেলটা হচ্ছে কি বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের ফ্রিজ তৈরি হয়, হ্যাঁ।
হুম
তো আপনি একটা কোম্পানির আপনি দশটা বারোটা মডেল থাকতে পারে, ঠিক আছে।
অবশ্যই।
তো সবগুলো মডেল কিন্তু সবার পছন্দ হয় না।
হ্যাঁ,
কিছু মডেল আছে যেমন আপনার একজনের পছন্দ হলো আবার কিছুটা অন্যজনের পছন্দ হয়।
অন্যজনের পছন্দ, রাইট।
তো এই ক্ষেত্রে মডেল বেসিসও প্রোডাক্টের একটা গুণগত মান থাকে।
হুম হুম
ফ্রিজের ক্ষেত্রে বিষয়টা এটা নির্ভর করে, কারণ হচ্ছে ধরেন একটা একশো আশি লিটার ফ্রিজে যে কম্প্রেসার যে পরিমাণে কন্ডেন্সার থাকা উচিত বা গ্যাস থাকা উচিত, তিনশো আশি লিটার ফ্রিজে কিন্তু সেম হলে হয় না, হ্যাঁ, ক্যাপাসিটি কুলাইতে পারে না।
না না, লোড ক্যাপাসিটি কুলাইতে পারবো না।
তো এই ক্ষেত্রে কিন্তু ফ্রিজে কমপ্লেন বেশি আসে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো এই ক্ষেত্রে আপনারা যদি কোম্পানি না যাচাই করে আপনি যদি এই বিষয়গুলোকে যাচাই করেন যে আমার এই ফ্রিজটাতে কোন গ্যাস ব্যবহার করা হয়েছে, কোন ধরনের কম্প্রেসার ব্যবহার করা হয়েছে, চেম্বারটা কি ডাবল কিনা সিঙ্গেল, ঠিক আছে, এগুলো আসলে দেখবেন আপনারা।
হুম হুম অবশ্যই।
এগুলা না দেখে আপনারা অনেকে কি করেন, আসেন একটা কোম্পানির নাম চিন্তা ভাবনা করে, হ্যাঁ, আর বাজেট মতো একটা হইলে হয়েছে কিনা নিয়ে যান, ওই যে মুখস্থ করে আসছেন পাশের বাড়ায় কে নিছে আপা ওইটা, হ্যাঁ ওইটাই কিনতে হবে, আসলে ওইটাই কিনতে হবে, এই মেন্টালিটিটা রাখেন না।
আমার বাজেট মতো একটা হইলেই হইছে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। হ্যাঁ অবশ্যই আপনি যাচাই করবেন, দেখবেন।
প্রোডাক্টটা ভালো হইলে আপনার কাছে যদি মনে হয় যে না আমার এই জিনিসটা প্রোডাক্টটা ভালো, তা আপনি ওই প্রোডাক্টটাই কিনেন, এইটাই আমার অনুরোধ।
আচ্ছা আচ্ছা। তো সাইফুল ভাই,
তো ভাই যেটা হচ্ছে যে আমি ফ্রিজের ক্ষেত্রে দেখাই যে আমাদের কিছু নতুন কালেকশন, এটা হচ্ছে স্মার্টের।
আচ্ছা।
হ্যাঁ, স্মার্ট কিন্তু হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা কোম্পানি যারা IT sector নিয়ে এতদিন কাজ করছে।
হুম
এখন তারা কিন্তু হচ্ছে সনি স্মার্ট, মানে সনির সাথে যৌথভাবে হ্যাঁ মার্কেটিং করতেছে বাজারে সনি স্মার্ট নামে।
জি জি হুম
দেখবেন যে দেশের যতগুলো জেলা আছে সবগুলো জেলাতে তাদের একটা করে বিশাল বড় বড় আউটলেট আছে।
আউটলেট আছে।
হ্যাঁ, এবং কি জেলা থানা পর্যায়ে তারা আউটলেট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো smart smart technology Bangladesh limited, তো তারা এই ফ্রিজগুলো আনছে।
হুম,
ফ্রিজগুলোর কালার যেমন সুন্দর, ঠিক আছে, ভিতর হ্যাঁ দেখেন এরকম মানে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা কালার, মানে খুব হ্যাঁ অন্যান্য কোম্পানিতে পাবেন কিনা জানি না, প্রোডাক্টটা কিন্তু খুব হেভি করা হয়েছে, প্লাস কালারের দিক থেকে সেই এই প্রোডাক্টটাতে আপনার ছয়শো গ্যাস ব্যবহার করা হয়েছে, এটা দেখে নেবেন।
কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, খুবই জোস একটা কালার। পার্সোনালি কালারটা আমার খুব ভালো লাগছে। হুম, আচ্ছা। হুম,
তারপর হচ্ছে কম্প্রেসার ব্যবহার করছে, কপার কন্ডেন্সার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া এটা হচ্ছে আপনার একশো দুইশো সতেরো লিটারের একটা ফ্রিজ।
হুম,
দামের দিক থেকে বলবো ভাই, অন্য অন্য জানেন তো বাজারে সবগুলোরই দাম বেশি, সব ফ্রিজেরই দাম বেশি, ঠিক আছে, বা সব ধরনের প্রোডাক্টেরই দাম বেশি, কিন্তু এই প্রোডাক্টটা দামের তুলনায় মানে প্রোডাক্ট বলবো যে সাশ্রয়ী, অনেক কম, অনেক কম প্রাইজে দিচ্ছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেটা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি আমার শোরুম থেকে যদি নেন, আমি বলবো না অন্য কোনো শোরুমে কি পাইছেন, তো যদি আমার শোরুম থেকে নেন, ঠিক আছে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হুম হুম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইশো পঁচিশ লিটারের একটা ফ্রিজ বত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন চাইলে।
হ্যাঁ,
এটা কিন্তু কিছু ফ্রিজ থাকবে। এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
এই একশো পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ, দেখেন ফ্রিজটা কিন্তু একটু খাটো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ দেখতে একটু, হ্যাঁ
হ্যাঁ, ফ্রিজটা খাটো হলেও কিন্তু ভিতরে ফ্রিজটার অনেক জায়গা ভাই, অনেক জায়গা।
অনেক জায়গা ভাই। দেখেন একটা গরুর অর্ধেক অংশ কিন্তু এটার ভিতরে রেখে দিতে পারবেন ডিপে,
অর্ধেক না ভাই, পুরাটাই রাখতে পারবে,
পুরোটাই রাখতে পারবেন চাইলে। ছোটখাটো একটা গরু কিন্তু আপনারা পুরোটাই রেখে দিতে পারবেন।
পুরাটাই রাখতে পারবেন।
এর পাশাপাশি দেখেন নর্মালটা যদি দেখাই, এখানেও কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা আছে এবং আপনার সাইডে কিন্তু দুইটা ক্যাবিনেট দেওয়া আছে। তো এটার উপরে কোনো ক্যাবিনেট দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না এই ফ্রিজটা যেহেতু আপনার মানে ষোলো মানে মূলত ডিপ বেসিস করা হয়েছে, হ্যাঁ, যারা ছোট ফ্যামিলি একটু বড় ডিপ চায়, ঠিক আছে, ছোটখাটো ফ্রিজের মধ্যে তাদের জন্য উপরে এটা ক্যাবিনেট করে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে একশো পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ, কিন্তু ফ্রিজটা করা হয়েছে খাটো।
হুম হুম। আচ্ছা
আর এটার দাম তো ভাই অসাধারণ, বাংলাদেশে মানে অন্য কোনো ফ্রিজ একশো পঁচাত্তর লিটার এত কম দামে দিছে আমার জানা নেই ভাই।
আচ্ছা আচ্ছা।
কোয়ালিটি অনুযায়ী দামটা হওয়া উচিত ছিল তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, সেই অনুযায়ী দাম দিছে মাত্র, মানে আমার শোরুমে আমি যেটা বিক্রি করি সেটা বলতেছি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন এত সুন্দর একটা ফ্রিজ স্মার্ট কোম্পানির, আপনারা কিন্তু চাইলে অবশ্যই নিতে পারেন।
হুম,
আর রাইস ইলেকট্রনিক থেকে।
এটা আরো একটা কালার আছে ভাইয়া, যেমন এই যে ব্ল্যাক এর ফুল ব্ল্যাক, মানে যারা দেখেন এরকম মানে ব্ল্যাক আপনি ডাইনিং রুমে রাখলে বোঝাই যাবে না যে একটা ফ্রিজে এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে দেখেন, একবারে কালো যাদের পছন্দ, হ্যাঁ খুবই সুন্দর ফাইবার গ্লাসের মধ্যে দেখেন আপনার খুবই চমৎকার, এবং কি কম প্রেসারে কিন্তু আপনার দশ বছরের গ্যারান্টি দিয়ে যাচ্ছে কোম্পানি।
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি দেওয়া আছে
আপনারা চাইলে এগুলো কিন্তু পারচেস করতে পারেন।
এবং সম্পূর্ণ সার্ভিস কিন্তু হোম সার্ভিস।
আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ, সম্পূর্ণ হোম সার্ভিস দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যে কালারটা আছে, এছাড়া হ্যাঁ এটা হচ্ছে কঙ্কার একটা, কঙ্কার ফ্রিজ গুলাতে জানেন তো অ্যাক্টিভেট কার্বন দেওয়া থাকে।
আচ্ছা, কালো লাল দুইটা কালারই আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কঙ্কা সম্বন্ধে এক্সট্রা কিছু বলার নাই, কিন্তু এই ফ্রিজটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হুম, তো হ্যাঁ,
আর এই সাইডে কিন্তু আপনার আরেকটা জিনিস খেয়াল করলাম যে ডিপেও কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে এবং নরমালও ক্যাবিনেট দেওয়া আছে।
যারা হ্যাঁ নর্মালি ডিপে ক্যাবিনেট চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা।
যদি এই ফ্রিজটা একটু দাম বেশি, ঠিক আছে, আমার যদি শোরুম থেকে আসেন আমি বলবো যে সব মানে সব শোরুমে দেখে এসা আমারে বলবেন যে লাস্ট আমি এত পাইছি, ঠিক আছে, আপনার এক হাজার টাকা কম দিয়ে গেলাম, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত লিটারের ভাই এবং এর প্রাইসটা কত?
এটা হচ্ছে একশো আশি লিটার ফ্রিজ।
একশো আশি লিটারের। আচ্ছা, এটা হচ্ছে এখানে হচ্ছে কঙ্কা কোম্পানির, এটা একশো আশি লিটার।
হুম,
এটা প্রাইসটা কত নেবেন ভাই?
এইটার প্রাইসটা আমি বলতেছি না, আমি এই যে ওইটাই বললাম যে সকল শোরুম থেকে অন্তত এক হাজার টাকা হলেও কম পাবেন আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এটা গ্যারান্টি দিলাম, যদি না হয় টাকা আমি রিটার্ন করে দিব।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা কোনটা দেখতে পারি?
এবার আমি দেখাচ্ছি বাটারফ্লাই ফ্রিজ।
আচ্ছা।
বাটারফ্লাই কিন্তু আসলে যারা মানে ভক্ত তারা অন্য কোনো কোম্পানি খাওয়াতে পারবেন না, কারণ বাটারফ্লাই এমন একটা কোম্পানি যা যুগ যুগ ধরে চলতেছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
ফ্রিজের তলা হয়ে যাবে তার ফ্রিজ নষ্ট হইব না, ঠিক আছে।
ফ্রিজ নষ্ট হইব না। আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়া বাটারফ্লাইয়ের বৈশিষ্ট্য, যে ফ্রিজের তলা হয়ে যাবে ফ্রিজ নষ্ট হইব না।
আচ্ছা, ফ্রিজ নষ্ট হইব না।
হ্যাঁ, বাটারফ্লাই এই ফ্রিজটা আছে দুইশো আটান্ন লিটার।
হুম হুম।
দুইশো আটান্ন লিটার ফ্রিজটা নর্মালি আপনি যদি বাটারফ্লাই শোরুম থেকে নিতে যান তাহলে আপনি ছিচল্লিশ হাজার টাকার মতো লাগবে।
আচ্ছা,
আমার এখানে আপনি আরো চার হাজার টাকা কম পাবেন,
আপনি তাহলে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এটা দিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা রাখতে পারবেন।
আচ্ছা
এই ফ্রিজটা আপনার হচ্ছে মানে অন্য কোনো কোম্পানিতে পাবেন কিনা,
আচ্ছা, এটা ভাইয়া কত লিটারের ছিল এবং এটার সাইজটা কি কি আছে একটু যদি বলতেন।
এটা দুইশো আটান্ন লিটার ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা
এটার হচ্ছে উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা নর্মাল। যারা নর্মালটা একটু বেশি চান তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, নর্মালি কিন্তু অনেক বড় আছে এবং কি চারটা র্যাক করা আছে নর্মালের মধ্যে।
এবং হ্যাঁ
এখানে সাইড ক্যাবিনেট দেখেন, এখানে সাইড ক্যাবিনেটে কিন্তু আমরা তিনটা ক্যাবিনেট পাবো, আর উপরে কিন্তু ডিপেও কিন্তু আপনার আছে।
হ্যাঁ সাইড ক্যাবিনেট দেওয়া আছে, ডিপও আছে, নর্মালও আছে। আর বাটারফ্লাইয়ের একটা অন্যতম বৈশিষ্ট্য কিন্তু এটা হচ্ছে ফ্রুট গেট। এই যে দেখেন ফ্রুট গেট পিএস সিল দেওয়া আছে, ইন্টারন্যাশনাল যে সিলটা ওইটা দেওয়া আছে, হ্যাঁ, যে অন্য কোনো ফ্রিজে থাকে না, এটা ফ্রুট গেট ফ্রিজ।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা লিটারটা হচ্ছে দুইশো আটান্ন লিটার, প্রাইসটা হচ্ছে আচ্ছা
হ্যাঁ, দুইশো আটান্ন। এটা কিন্তু নিট ভলিউম, অন্য কোনো অন্য কোম্পানির যে ফ্রিজ থাকে ওইগুলোতে গ্রোস ভলিউম দেওয়া থাকে, তারপরে থাকে নিট ভলিউম মাইনাস করে, এটা directly NEET volume
আচ্ছা আচ্ছা আচ্ছা, NEET volume, এটা প্রাইসটা রাখবেন বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখতে পারি?
হ্যাঁ, তারপরে এটা আছে, এটা হচ্ছে আপনার আটান্ন এই দুইশো তিনশো বিশ লিটার, সরি তিনশো বিশ লিটার।
আচ্ছা আচ্ছা, যারা একটু বড় সাইজের চায় আর কি তাদের জন্য।
হ্যাঁ, এটাও নিট ভলিউম তিনশো বিশ লিটারের, এটার প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমি এটা আপনাদের জন্য মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, তিন হাজার টাকা। এই ফ্রিজটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আমাদের বাইরে থেকে প্রোডাকশন করা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আর ফ্রিজটা হচ্ছে এমনভাবে তৈরি করা যে অন্য এটা বিল কোয়ালিটিটা দেখেন, আর ফাইবার যে টেম্পার গ্লাসটা আছে, হ্যাঁ, আপনি যত জোরে এটাকে ইয়া করেন না কোনো ভাঙবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই হেভি ম্যাটেরিয়ালস এর তৈরি।
হুম, হেভি, হ্যাঁ হেভি ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি।
আচ্ছা, যারা একটু বড় সাইজের মধ্যে চায়।
এটাও ইন্টারন্যাশনাল পিএস সিল দেওয়া আছে, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও আপনার সিল দেওয়া আছে, আপনারা এই যে দেখেন কোম্পানি পাস কিন্তু করে আসছে, আপনার সিল দেওয়া আছে।
হুম,
তো এটাও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, এটা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে।
আপনার এলজির, হুম, এটা এলজির, এটা দুইশো পঁয়ষট্টি লিটার, যারা নন ফ্রেশ ফ্রিজ চান তাদের জন্য।
হুম হুম হুম। আচ্ছা
হ্যাঁ, তাদের জন্য এই ফ্রিজটা যারা মানে আছে না যে আমার নন ফ্রস্ট ফ্রিজ হলে হবে, ডিপ ডিপের দরকার নেই, তাদের জন্য এটা নয়েস আপনার ডোর কুলিং সিস্টেম দেওয়া আছে ফ্রিজটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
প্লাস হচ্ছে এটা হচ্ছে ডিপ সাইড, হুম, এটা নর্মাল সাইড, নর্মাল সাইডে বড় থাকে, ডিপ সাইড ছোট থাকে, কারণ হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরকম।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই ফ্রিজটার একটা আশ্চর্যজনক অফার দিব, সেটা হচ্ছে এই ফ্রিজটার ক্ষেত্রে যদি কোনো মানে কাস্টমার আপনি ভিডিও দেখে আসে, আমি গ্যারান্টি দিচ্ছি সে আমার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার ফ্রিজ আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব।
হুম আচ্ছা আচ্ছা। হুম ও মাই গড, কি বলেন আপনি! পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার ফ্রিজ। দর্শক দেখেন এখানে কিন্তু এমআরপি প্রাইস দেওয়া আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, আর আপনারা যদি আমাদের ভিডিও রেফারেন্স করেন তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। এর মানে আপনারা ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধু আমাদের ভিডিও রেফারেন্সে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সম্ভব একমাত্র শাহিদ ইলেকট্রনিক্সে। তো এরপরে আরেকটা ফ্রিজ আমরা দেখবো, এখানে একটা বড় ফ্রিজ যারা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইফুল ভাই মানে কিন্তু ধামাকা।
আর একটা ধামাকা রয়ে গেছে ভাই এখন, ঠিক আছে?
দেখেন দর্শক, ধামাকার পরে ধামাকা।
ধামাকা হচ্ছে, হ্যাঁ এইটা দেখেন, এটা যারা ট্রিপল ডোর ফ্রিজ কিনতে চায় তাদের জন্য, ঠিক আছে?
হুম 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 একদম বিগ সাইজ একটা ফ্রিজ, ট্রিপল ডোরের মধ্যে দেখেন কত বড়।
ফ্রিজটা বিগ সাইজের,
আপনি কি রাখতে চান এটার মধ্যে?
সাইড ক্যাবিনেট আছে, তিনটা ড্রয়ার আছে, সবজি ড্রয়ার, তারপরে হচ্ছে এগুলো আপনি সেট আপ করে রাখতে পারবেন, মাল্টি এয়ার ফ্লো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, টাচ সিস্টেম। হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার আপনি বাইরে থেকে ঠান্ডা পানি নিতে পারেন।
ঠান্ডা পানি নিতে পারবেন। আচ্ছা।
তারপরে হচ্ছে এটা হলো ডিপ সাইড, ডিপ সাইডের মধ্যে এটা আছে হচ্ছে আপনার, এটা ডিপ, এই একটা, তারপরে এখানে ভিতরে আরো একটা আছে, এই একটা। হ্যাঁ, তাহলে এ হচ্ছে আপনার টোটাল ফ্রিজটা।
হুম
এই ফ্রিজটা আমাদের বাইরে থেকে আনা, বাটারফ্লাই কোম্পানি এটা ইম্পোর্ট করছে।
হুম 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 আচ্ছা
আর সম্পূর্ণ কাগজপত্র মানে ওয়ারেন্টি সবকিছু এলজি বাটারফ্লাই দিবে।
আচ্ছা
তো এইটার যে ধামাকাটা, এটা আমি আসলে মানে কি বলবো, এটার সাথে যে ধামাকাটা আপনারা মানে অবাক হয়ে যাবেন। এটার দাম হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে এমআরপি দেওয়া আছে দর্শক দেখেন, এটা প্রাইস এমআরপি প্রাইস হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা।
হুম এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের শোরুম থেকে কেউ যদি এই ফ্রিজটা নেন তাদের জন্য আমি আগামী কুরবানি পর্যন্ত সময় দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র এই একটা ফ্রিজে আমাদের আছে, আগামী আগামী কুরবানি পর্যন্ত হ্যাঁ সময় দিচ্ছি।
হুম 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 কোরবানি পর্যন্ত। আচ্ছা। হুম হুম
এই ফ্রিজটার সাথে আমি একটা ডিপ ফ্রিজ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এই ফ্রিজটা কিনলে কিন্তু আপনারা একটা ডিপ ফ্রিজ ফ্রি পাচ্ছেন শুধুমাত্র কোরবানি উপলক্ষে। হ্যাঁ, তো এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে কোরবানির আগ পর্যন্ত শুধু একজনই কিন্তু এটা নিতে পারবেন। এই ফ্রিজটা যদি নেন এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে, আপনার পাশাপাশি কিন্তু একটা ডিপ ফ্রিজ ফ্রি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, যেই ফ্রিজটা ফ্রি দিবেন ওটা কি সাইজের হবে এবং কত লিটার থাকবে?
ওইটা চমকই থাকুক, ডিপ ফ্রিজ তো আর ছোট হয় না, ঠিক আছে, ডিপ ফ্রিজ তো আর নর্মাল হয় না।
আচ্ছা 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 আচ্ছা, যা হ্যাঁ বাসা বাড়িতে ইউজ করা যায় এরকম একটা ফ্রিজ।
হ্যাঁ, একটা ডিপ ফ্রিজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নর্মালি একটা ডিপ ফ্রিজ কিনতে গেলে বর্তমানে পঁচিশ হাজার টাকা লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমি ভালো একটা ডিপ ফ্রিজ দিয়ে দিব।
আচ্ছা, অনেকে যদি বলে যে ভাই আমার ডিপ ফ্রিজ প্রয়োজন নাই, আমার বাসায় একটা এক্সট্রা আছে, আমি ক্যাশটা ডিসকাউন্ট করতে চাই, তো সেক্ষেত্রে কি করবেন?
হুম, আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা ক্যাশ নিতে চান ব্যাগ অথবা ফ্রিজ নিতে চান নিতে পারবেন কিন্তু। আর আমরা বরাবরের মধ্যে কিন্তু বলতেছি যে সাইফুল ভাই মানে কিন্তু ধামাকা, আর সাইফুল ভাই মানে কিন্তু বিশেষ কিছু। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো যারা আসতে চান, আর সাইফুল ভাই যদি আপনাদের শপের লোকেশনটা একটু যদি বলতে দিতেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে পঞ্চবটি শাহজালাল ব্যাংকের বিপরীত পাশে, অরিয়নের সাইনবোর্ড লেখা দেখে আসবেন।
হুম,
হ্যাঁ, শাহিদা ইলেকট্রনিক্স লেখা আছে, যে কাউকে বললে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পঞ্চবটি, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, মূলত আপনারা তো ডিলার, আপনাদের কাছ থেকে তো সব ধরনের প্রোডাক্ট নিতে পারবে।
হুম, সব ধরনের প্রোডাক্ট নিতে পারবে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, দর্শক তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমি বলবো সরাসরি চলে আসেন শাহিদ ইলেকট্রনিক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।